নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার দাদার লেখা একটি কবিতা বলে শোনাবো। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শুরু করছি। কবিতার নাম আমার ভাবনা। বড় ভালো হতো যদি আমি উড়োজাহাজ হতাম, আকাশপথে পাখিদের সাথে আমিও উড়ে যেতাম। চাঁদ তারাকে চোখের সামনে থেকেই দেখতে পেতাম, কখনো আবার চুপটি করে তাদের ছুঁয়ে নিতাম। তারপর ভাবি একদিন আমি নৌকা মাঝি হব, এপার থেকে ওই পারেতে নিমেষে পাড়ি দেব। কখনো আবার ঝড় উঠলে পাল তুলে নেব, জাল ফেলে রোজ সেখান থেকে অনেক মাছ পাবো। কখনো ভাবি রেলগাড়ি হয়ে এদিক ওদিক যাব, চোখের সামনে অনেক অনেক মানুষ দেখতে পাবো। ভিড়ের মাঝেও সব মানুষকে কোলে তুলে নেব, কম সময়ে ঠিক জায়গায় তাদের পৌঁছে দেব। আবার ভাবি একবার যদি সুপার হিরো হতাম, যেখানেই বিপদ সেখানেই তাই ছুটে চলে যেতাম। বদমাশদের হাত থেকে সবাইকে বাঁচিয়ে নিতাম, সবার ভালোর মাঝেই মনে আনন্দটা পেতাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।